আবার নিয়ে চলে এলো কৃষ্ণপুর ধামাকা 8 লক্ষ টাকার 5 দিন ব্যাপী 16 দলীয় ফুটবল ধামাকা ও বস্ত্র বিতরণ। পরিচালনায় তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেস। সহযোগিতায় কৃষ্ণপুর সিরাজিয়া স্পোর্টিং ক্লাব। স্থান কৃষ্ণপুর সিরাজিয়া ফুটবল ময়দানে। তারিখ 23, 24, 25, 26 ও 27শে ফেব্রুয়ারি 2025। সুধী তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আগামী 23.24, 25, 26 ও 27শে ফেব্রুয়ারি 2025 5 দিন ব্যাপী 16 দলীয় নকআউট ফুটবল ধামাকা ও দুস্থ মানুষদের বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় সমস্ত ফুটবল টিম ও ফুটবল প্রেমী দর্শক বৃন্দের জানাই সাদর আমন্ত্রণ ও খেলাটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। পুরস্কারের তালিকা: 1. ফাইনালে বিজয়ী দলকে 4 লাখ 4 লক্ষ টাকা এবং আকর্ষণীয় ট্রফি দেওয়া হইবে। 2. ফাইনালে বিক্রিত দলকে 3 লাখ 3 লক্ষ টাকা এবং আকর্ষণীয় ট্রফি দেওয়া হইবে। 3. সেমিফাইনালে দুটি পরাজিত দলকে 50,000 50,000 টাকা এবং সুদৃশ্য ট্রফি দেওয়া হইবে। 4. প্রতি খেলায় ম্যান অফ the ম্যাচকে 2,000 2,000 টাকা দেওয়া হইবে। 5. ফাইনালে ম্যান অফ the ম্যাচকে 5,000 5,000 টাকা দেওয়া হইবে। 6. ম্যান অফ the series 20,000 20,000 টাকা দেওয়া হইবে। 7. সেরা কিপার, ডিফেন্ডার, স্ট্রাইকার ও সর্বোচ্চ গোলদাতার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। 8. আটটি টিম ম্যানেজারকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হইবে। খেলার নিয়মাবলী: 1. প্রতি দলে 7 জন খেলোয়াড় থাকিবে। 2. প্রতি নন্দাকে সকাল 10টার মধ্যে মাঠে উপস্থিত হইতে হইবে। 4. খেলাটি রোজারীয় অনীতি সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য করা হইবে। 4. সেলাগুলি অষ্টমের নিয়ম অনুসারে এইবে। 5. খেলার সময়সীমা 351035 মিনিট। মিনুম টি বিদেশি খেলোয়াড় দাবিতে এয়তে। মাসমুম মিট। যোগাযোগ 8670402025, 9932749549, 9733313935।